এত দেখানো লাগবো না তো। আপনার মাইয়ের বিয়ে করছে, আমরা তো করি না, করছি। আপনার লাগে সম্পর্ক আমার লাগে? আপনার লাগে বিছনা হয়ে যাই আমি তো হই আপনার মাইয়ের লাগে। আপনি কি লিখেছেন এনে?
এই তুমি এসব কি কথা বলতেছো? তোমার কি লজ্জা করতেছে না?
কি বলতেছে? ঠিকই বলতেছে আমি।
লজ্জা করতেছে না? একজন মুরব্বীর সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানো না? মানে তোমার বাবা মা কি তোমার ভদ্রতা শেখায় নাই?
আমার বাবা ভদ্র শিখাইছে আমারে।
এই যে ভদ্রতা, এগুলো নমুনাটা কি?
হ্যাঁ, এগুলোই নমুনা, এগুলোই নমুনা। আপনার মাইয়ের লাগে আমার বিয়ে হয়েছে, আপনার লাগে বিয়ে হয়েছে, আপনি কেন এখানে আছেন?
শোনো বাবা,
বেবি আমি গেলাম, বাই। আরে বাবা তুমি ভালো আছো?
হ্যাঁ কেমন আছো মা?
এই তো ভালো আছি, আসো ভিতরে আসো।
কোথাও যাইতেছ তুমি?
হ্যাঁ একটু বাইরে যাইতেছিলাম, আসো।
ও বাবাজি ভালো আছো না? হ্যাঁ ভিতরে
চলো।
না আইছিল একটা কাজে, বুঝছস? ব মনটা তোরা দেখতে চাইতেছে।
আই বাবা আসছে, বাবারে সালাম করো না কেন? সালাম করো।
তোমার বাবার আমি সালাম করবো কেন?
আরে কি বলতেছো তুমি?
তোমার বাবা আমার বাপ না তো।
তুমি কিন্তু বেশি রকম করতেছো, সালাম করো।
কি বেশি এরকম করতেছি? ঠিকই করতেছি আমি। তোমার বাবার আমি সালাম করবো কেন? উনি কি আমার বাবা নাকি? এখানে আসছে কেন? এখানে কেন আসছেন?
কি বলতেছো বাবাজি? আমি তোমার শ্বশুর।
তো শ্বশুর কি হইছে?
এই
ঘন ঘন আমার লাগবো নাকি?
ঘন ঘন মানে কি বলতেছো তুমি? কি রে জামাই করতেছে কেন? কিছু হয়েছে তোর ভিতরে?
আরে বাবা না কিছু হয় নাই, ওর মাথা ঠিক নাই বুঝছো। এই তুমি এরকম করে কথা বলতেছো কেন? তুমি কি পাগল হয়ে গেছো? বাবা আসছে না, বাবাকে সালাম করো। বাবা, বাবার সাথে কেউ এভাবে কথা বলে? বাবা মুরব্বী মানুষ না
মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ কি হইছে?
তো? বাবার
মুরব্বী মানুষ হলে কি মাথা নাচতে আমার? হ্যাঁ,
বুঝতেছি না বাবা, আমি এতদিন পর আইলাম, আমার মায়ের সাথে মেনু করতেছো কি হয়েছে বাবা?
বাবার সাথে কেউ এরকম ব্যবহার করে?
আসছেন কেন সেটা বলেন। কি কারণ আসছেন এখানে? কাজটা কি এখানে?
বাবা তুমি আমার মেয়ের জামাই, আমার মেয়ে, তুমি দেখতে আইছি।
এত দেখানো লাগবো না তো। আপনার মাইয়ের বিয়ে করছে, আমরা তো করি না, করছি। আপনার লাগে সম্পর্ক আমার লাগে? আপনার লাগে বিছনা হয়ে যাই আমি তো হই আপনার মাইয়ের লাগে। আপনি কি লিখেছেন এনে?
এই তুমি এসব কি কথা বলতেছো? তোমার কি লজ্জা করতেছে না?
কি বলতেছে? ঠিকই বলতেছে আমি।
লজ্জা করতেছে না? একজন মুরব্বীর সাথে কিভাবে কথা বলতে হয় সেটা জানো না? মানে তোমার বাবা মা কি তোমার ভদ্রতা শেখায় নাই?
আমার বাবা ভদ্র শিখাইছে আমারে।
এই যে ভদ্রতা, এগুলো নমুনাটা কি?
হ্যাঁ, এগুলোই নমুনা, এগুলোই নমুনা। আপনার মাইয়ের লাগে আমার বিয়ে হয়েছে, আপনার লাগে বিয়ে হয়েছে, আপনি কেন এখানে আসেন?
শোনো বাবাজি, আমার কিন্তু আরো দুইটা মেয়ে বিয়ে দিছে, আরো দুইটা জামাই আছে, ওরা কিন্তু আমার সাথে আচরণ করে না, বুঝলো না? দেখলে সালাম দেয়, কথা দিয়ে বলে, আর তুমি আসার সঙ্গে সঙ্গে কি আচরণ করতেছো, ব্যবহার করতেছো এগুলা?
কিরকম করবো? আসছেন কেন এই বাসায়? আমার বাড়িতে কি?
আমার বাবা আমাদের বাসায় আসছে মানে? তাই আসছে কিসের জন্য তোমার কাছে কৈফিয়ত দিতেই হইবো? হ্যাঁ
তার জন্য তুমি আমাকে হাত তুলবা? তুমি আমার গায়ে? হ্যাঁ, তুমি আমাকে হাত তুলবা?
বাবাজি তুমি আমার সামনে আমার মেয়ের সাথে হাত তুলতেছো,
হ্যাঁ তুলছি, তুলছি আপনার সামনে, তাতে কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে
আমি বুঝতেছি না বাবা, তুমি আমার সাথে এই আচরণ কেন করতেছো?
বোঝেন না? না বুঝেন নাই? শুনতে চান? দেখেন আপনার মাইয়ার এই যে ড্রেসআপ, হ্যাঁ এটা আপনার মেয়ে। আপনি তো কত সুন্দর টুপি লাগাইছেন, পাঞ্জাবি পরেছেন, দাঁড়িয়ে মাশাআল্লাহ কত সুন্দর সুন্নতি দাঁড়িয়ে, তা আপনার মেয়ের এই অবস্থা কেন? ওকে কারো বাড়ি বউ? না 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 না, বাড়ির ভিতরে ডান্স করে আপনার মাইয়ের, জিজ্ঞেস করেন তো।
এই যে আমার একটা ঝাড়ু দেখছেন এটা? হ্যাঁ, এই ঝাড়ু দেখছেন? হ্যাঁ, জিজ্ঞেস করছেন আমি ঝাড়ু দিয়ে কি করতেছি? তা তো জিজ্ঞেস করেন নাই। আপনি সালাম করলাম না কেন, আপনাকে অবদতা করছেন কেন, এই জন্য আপনি সিরিয়াসলি করতেছেন। একবার জিজ্ঞেস করেন আপনার মেয়ের পোশাক এই কেন, আমার ঝাড়ু কেন, জিজ্ঞেস করছেন?
কিরে ওর সাথে আমি খেয়াল করি না, ঝাড়ু কেন তোর স্বামীর হাতে? হ্যাঁ
বলতে পারবে না তো, বলবে না তো, ওর বলার মতো মুখ আছে?
কথা বলিস না কেন?
ঘর ঝাড়ু দিতেছি।
ঘর ঝাড়ু দিতেছে তোর স্বামী, তোর স্বামী ঘর ঝাড়ু দিতেছে, আর তুই এই জিন্সের প্যান্ট গেঞ্জি পইরা ঠোঁটে রং লাগায়া তুই বাইরে দিতেছস।
সে কই যায় আপনি জানেন? হ্যাঁ, রাত দুইটা আড়াইটা বাজে বাসায় আসে, দুইটা আড়াইটা বাজে বাসায় আসে।
কিরে এগুলো কি বলো?
আমি যদি কোনো কিছু বল আমাকে তালাক দিয়ে দেবে সে, মানে বাসার ভিতরে উচ্ছৃঙ্খলা করে এমন ভাবে।
কিরে
আমার বাপের দিয়া মানে এই বাসার কাজ করাইবো, আমার মায়ের দিয়ে কাজ করাইবো, আমার বোনের গায়ে হাত তুলে, আমার ভাইয়ের গায়ে হাত তুলে। আপনার এই মেয়ে রাত দুইটা আড়াইটা বাজে বাসায় আসে, কি খায় জানেন আপনি?
কিরে
হ্যাঁ, বোতল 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 খায় আপনার মাইয়ায়।
কিরে মা, এগুলো কি শুনতেছি? তুই আমার ছেলে, তুই আমার মেয়ে, হ্যাঁ আমি তার জন্য তো বলতেছি যে জামাই আমার সাথে কখনো এরকম খারাপ আচরণ করে না, আজকে কেন করতেছে? কিরে স্বামীরে দিয়া তুই ঝাড়ু দেওয়াস, আর তুই জিন্সের প্যান্ট গেঞ্জি পইরা রাস্তা রাস্তা ঘুরস, রাতে দুইটা আড়াইটা বাসা ফিরস। কিরে হ্যাঁ এগুলো এটা কোনো মেয়ের কাজ, কোনো নারীর কাজ? এই ঘরের স্ত্রী কাকে বলে, বউ কাকে বলে? হ্যাঁ এগুলো তো আমার এতদিন জামাই আমার কিচ্ছু বলে না, তুই আবার কি করস, নেশা পানীয় করস। কিরে এগুলো শোনার আগে মরণ হলো না কেন?
আর এটি তো করে করে শোনেন আর কি করে।
মরণ হলো না কেন?
এই যে পরশু দিনকে রাত্রেবেলা সে হ্যাঁ মাইক্রোতে করে একটা সেলারে নামাই দিয়ে গেছে। মানে এগুলো সিন যদি আপনি দেখতেন, হ্যাঁ মনে চাইতো কি আপনার মাটি ফাঁকা তো ঢুকে যায় আমি।
কিরে এগুলো কি বলতেছে? হ্যাঁ তা তো ঠিকই বলছে, জামাতে সালাম দিলে কথা, আমার তো জুতো দিয়ে বাড়ি দিলাম ভাই, আমার ভাগ্য ভালো যে কেমন যে মেয়ে আমি জন্ম দিছি। কিরে মা, তোর অনেক বড় করে কথা বলতো মানুষের কাছে, যা মেয়ের মতো মেয়ে হয় না, আর তুই সেই আমার মেয়ে হইয়া স্বামীর ঝাড়ু ঝাড়ু দেওয়াস, স্বামীর গোলামের মতো খাটাস, ওই পরপুরুষের সাথে আড্ডা দেস, রাতে দুইটা আড়াইটা বাসায় ফিরস, নেশা পানি করস, মদ খাস, বিয়ার খাস, হ্যাঁ এগুলো কি? কিরে মরবি না, মরবি না, কবর যাবি না? এই আমি একজন হাজি মানুষ, আমি পাঁচ নামাজ পড়ার চেষ্টা করি, আর তুই আমার মেয়ে হইয়া এরকম আকাম কাম করে বেড়াস, তাগুলো আমি করে লাভ কি? আমি তো লাভ দেখি না তো।
সমস্যা কি? মানুষ শোনেন শোনেন বাবা, মানুষ কি বলবো জানেন, যে বাপ হইলে হাজি আর মাই হলো নাইট ক্লাবের কাস্টমার।
কিরে হ্যাঁ কবরে যাবি না, মরবি না, কথা বলছ না কেন? এই সৌন্দর্য, এই যৌবন চাহিদা কয়দিন? হ্যাঁ কয়দিন রং তামাশা কয়দিন? একটা মানুষ বাচ্চা কতদিন? কিরে মা কথা বলছ না কেন? হ্যাঁ আজকে অপমান হওয়ার আগে তুই আমার জুতো দিতে পারি দিতি, তার মনে শান্তি দিতে পারতাম যে না তুই আমার মেয়ে, তোর জন্য তোর জামাই আমার কতগুলো কথা বললো। কিরে মা হ্যাঁ
বাবা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
এটা ভুল না মা, এটা তো ভুল না, এটা অন্যায়। তুই একটা ছেলে, একটা ঘরের বউ, তোর স্বামী, এই একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায় স্বামীর কথা অনুযায়ী চলা উচিত, শ্বশুরের কথা অনুযায়ী চলা উচিত। আর সেই তুই তোর জামাইকে চাকর বানায় রাখছস, তোর শ্বশুরকে চাকর বানায় রাখছস, তোর ননদকে চাকর বানায় রাখছস, তুই তোর মন মতো চলস, রাতে দুইটা আড়াইটায় বাসায় ফিরস। কি এগুলো কোনো ঘরের বউয়ের কাজ? এগুলো তো ওরা যাদের চরিত্র নাই, যাদের জন্মের ঠিক নাই, তারা এরকম করে। হ্যাঁ
দেখো, তুমি আমার মাফ করে দাও, আসলে আমি অনেক বড় ভুল করে ফেলছি। শোনো না, আমি আজকের পর থেকে আর এরকম করব না। আসলে আমি না ভুলেই গেছিলাম যে আমার বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ড আছে, আর আমার হাজব্যান্ডের বাড়ি হচ্ছে আমার নিজের বাড়ি, আর আমি আমার নিজের স্বাধীনভাবে চলতে ফিরতে পারবো না। আসলে বন্ধুদের আড্ডায় আড্ডায় পড়ে না এইরকম করে ফেলছি। বাবা আমার মাফ করে দাও। আর হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলরা আমার সবসময় ফোন দিয়ে বলতো যে দোস্ত আয় আয় আয়, ওদের সাথে আড্ডা দিতে যায় না বাবা, এরকম ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও।
শোন মা, একটা কথা বলি, জীবন পথে চলতে অনেক বাধা আসবে, অনেক কিছু আসবে, অনেক ভালো বন্ধু আসবে, খারাপ বন্ধু আসবে, কিন্তু এগুলো আমার বুঝে শুনে চলতে হবে। যে বন্ধু আমাকে পরামর্শ দেয় খারাপ, তার সাথে চললাম না। যে বন্ধু নেশাপানি করে তার সাথে চললাম না, ভালো বন্ধুর সাথে চলবো।
কোনো ভদ্র ফ্যামিলির ভদ্র ফ্যামিলির ছেলের বউরা রাত্র দুইটা আড়াইটা পর্যন্ত বাইরে থাকে। হ্যাঁ, আমি তো সমাজ লয়ে চলি, আমার তো পরিবার আছে, আমার আত্মীয় স্বজন আছে। আর অবশ্যই তারা কি বলে আমাকে জানেন আপনি?
আচ্ছা বাবাজি, আমি আমার মেয়ে হয়ে ক্ষমা চাইতেছি, ও যদি ওর ভুলটা বুঝতে পারছে ওর একটা সুযোগ দাও।
বাবা আপনি আমার মাফ করে দেন, আসলে আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলাইছি, এগুলো আমার করা উচিত হয় না, কিন্তু কি করবো আমি নিরুপায় হইয়া, কারণ আমি অনেকবার আপনার মানে বলার চেষ্টা করতেছি কিন্তু বলতে পারি না। আজকে যখন আপনি বাসায় আসছেন এর জন্য আমি হঠাৎ করে এই কাজটা করতে বাধ্য হয়েছি।
বুঝছি বাবাজি,
আপনি আমার মাফ করে দেন।
আমি বুঝতে পারছি বাবাজি, আমি তো মাফ করে দিয়েছি। এই কাজগুলো কখনো করিস না।
ঠিক আছে,
স্বামীর পার নিচে স্ত্রী বেশ, এটা মাথায় রাখতে হবে। একটা কথা চিন্তা রাখবি মা, নতুন বউ এই বাসায় আসছস, সাদা কাপড় নিয়ে কবরে যাবে, এই নিয়ত করে সংসার করতে হবে। সুখ দুঃখ নিয়েই জীবন, সুখ দুঃখ নিয়েই সংসার।
ঠিক আছে বাবা, আমি বুঝতে পারছি। আর তুমি আমার মাফ করে দিও। আর তুমি।
আচ্ছা ঠিক আছে, চলেন বাবা ভিতরে চলুন, আসেন।